বলবেন আমাদের অত্র মসজিদের সম্মানিত সুযোগ্য খতিব মহোদয় হাফেজ মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন আবেদী মাদ্দাজিল্লুহুল আলী।
السلام عليكم ورحمة الله وبركاته. ونستعينه ونستغفره ونعوذ بالله، والصلاة والسلام على رسول الله. সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আজকে দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান নিরীহ ভাই বোনদের, শিশু মাসুমদেরকে ওই সন্ত্রাসী রাষ্ট্র আমেরিকা, আমেরিকার মদদে, বিশেষ করে ইসরায়েল নামে ওই জালেম সরকার নেতানিয়াহু, আপনারা দেখেছেন কিছুদিন আগে বলেছেন, এই মাত্র শুরু। আমরা বলতে চাই নেতানিয়াহু এবং ইসরায়েলকে, খেলা শুরু হয় নাই, তোমার খেলা শুরু হয়েছে। ফেরাউন এবং নমরুদের যে পরিণতি হয়েছে, অতি সত্বর ওই নেতানিয়াহু তথা ইসরায়েলের একই পরিণতি হবে, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, সারা দেশের মুসলিম রাষ্ট্র, 200 কোটি মুসলমান এবং 56টা মুসলিম রাষ্ট্র, যারা মুসলমান, আমরা অবশ্যই সারা পৃথিবীব্যাপী যে মুসলিম নিধন চলতেছে, এখান থেকে পরিত্রাণের উপায় মাত্র একটা। সারা ওয়ার্ল্ডে যে মুসলিম রাষ্ট্রগুলো আছে 56টা, ওই দেশের মুসলমানদেরকে বলবো, যারা মুসলমান হয়ে 56টা মুসলিম রাষ্ট্র কোনো জালেমের প্রতিবাদ করতে পারে না, এই ধরনের সরকার প্রধান আপনারা ঘাড় ধরে ওই দেশ থেকে বের করার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? যে জাতীয় সংঘ আছে, এই জাতীয় সংঘ আমাদের জন্য সংঘ নয়, এটা হলো ইহুদিদের জাতীয় সংঘ। মানবতা, মানবাধিকার বলতে মুসলমানদের ক্ষেত্রে তারা আজ পর্যন্ত কোনো কাজে আসে নাই। আমার ওই নির্মম নির্মমভাবে আমার ফিলিস্তিনের জমিনে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং তারা এমনভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, কাউকে পাশে পাচ্ছে না। আমরা এই বাংলাদেশ থেকে যদি আমরা পারতাম, আমাদের সামর্থ্য থাকতো, আমাদের যদি পাখা থাকতো, আমরা উড়ে যেতাম। আমরা পাথর দিয়ে ওই জালেম নম্বর 1 সন্ত্রাসী আমেরিকা তথা ইসরায়েলের অস্ত্রের মোকাবেলা করতাম, ঠিক কিনা বলো? আজকে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন ফিলিস্তিনের মানুষের অধিকার ফিরিয়ে দেয়, আমার মাসুম ওই মুসলমান ভাইরা যেন নিরাপদে থাকতে পারে। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত!
আমরা তাদের পণ্য বয়কট করতে হবে, হামলা নয়। তাদেরকে আমরা এক বাক্য নির্মূল করতে পারি। যদি মুসলমান 56টা মুসলিম রাষ্ট্রের প্রধানগুলো যদি এক থাকতে পারে এবং ইহুদিদের দালালি না করে মুসলমানদের পক্ষে কথা বলতে পারে, ওই ধরনের সরকার প্রধান যদি আমরা করতে পারি এবং ওই ইহুদি